আমাদের কাজল ভাই তিনি রয়েছেন।
স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই অনন্তবালা প্রাথমিক বিদ্যালয় মাঠে ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে। দুই পক্ষেই ভালো খেলোয়াড় উপস্থিত হয়েছেন। আমি আশা রাখবো সবাই এই খেলাকে উপভোগ করবেন, আপনারাও আপনাদের সবচেয়ে সুন্দর খেলাটাই আজকে উপহার দেবেন। উপস্থিত ভাইয়েরা, আজকে আমরা এক স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বসবাস করছি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলেও আমরা বারবার কিছু স্বৈরাচারের তাবেদারির মধ্য দিয়ে আমাদের জীবনযাপন করতে হয়েছে। আপনারা জানেন, আজকে পাঁচই আগস্টের পর আজকে আমরা যে স্বাধীনতা পেয়েছি, যে কথা বলার অধিকার পেয়েছি, মানুষের সঙ্গে বসবাস করার অধিকার পেয়েছি, আজ থেকে পনেরো বছর আগে এরকম ছিল না। তাই আমরা সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই ভাই ভাই হয়ে আমরা চলাফেরা করতে চাই, সবাই ঐক্যবদ্ধ হতে চাই। আজকের এই খেলার উদ্বোধনী ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
বর্ষের রাজনীতিবিদ, জিয়া পরিবারের আস্থাভাজন মানুষ যিনি, জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক ভিপি।
মাঝে উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব এম আর এস।
স্বাধীন।
আপনারা দয়া করে মুখস্থ করবেন।